জি, বাইকটি যে নতুন তার এক নম্বর প্রমাণ হচ্ছে পিছনের টায়ারের রং এবং টায়ারের বিট। এই যে দুই নম্বর প্রমাণ সামনের টায়ারের রং দেখতে পাচ্ছেন। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, চুল পরিমাণে হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায়নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। PULSER DOUBLE DISK ABS 24-এর বাইক, মানে এই বাইকটি যে কোনো একটা নতুন শোরুমে যদি রাখা হয় তাহলে কেউ পার্থক্য করবে না যে বাইকটি ইউজ হয়েছে। তাহলে বুঝুন বাইকটি কেমন আছে। যারা জ্ঞানী এই অল্প কথাতেই বুঝে গিয়েছেন যে বাইকটি একদম 0 কিলো চলার মতো আছে এবং নতুনের মতো আছে। বিশ্বাস হবে না তখন, এখন তো বিশ্বাস হবে না, কিন্তু একটু পরে আমি A to Z প্রতিটা অংশ পাই টু পাই দেখাবো, এমনভাবে দেখাবো যে আপনি বাস্তব দেখবেন আর আমার এই দেখার মধ্যে কোনো পার্থক্য আপনি নিজেও করতে পারবেন না। এর প্রমাণ হচ্ছে আমার অতীতের কাস্টমাররা সাক্ষাৎকারে তারা কিন্তু নিজেরাই বলেছেন। তো দেখা যাক এই বাইকটা আসলে কথা অনুযায়ী কাজের মিল আছে কিনা, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, সর্বপ্রথম দেখেন সামনে টায়ার, দেখেন টায়ার দেখেন, এই যে টায়ারের রং, এই যে টায়ারের বিটগুলো শোরুমের কিন্তু মতোই আছে। ছোট ছোট বিট 10,000 15,000 চলে কিন্তু এটা মিশে যায়, মানে এটা আর থাকে না, এই যে ছোট ছোট, অথচ এখন শোরুমের মতোই কিন্তু আছে। আর এমআরএফ টায়ারের চতুর সাইডে কিন্তু এই ফুলকি থাকে না, অনেকেই বোঝেন না দেখে খালি মন্তব্য করেন। এই কিছু কিছু টায়ার আছে তিন কোম্পানি টায়ার, এমআরএফ, তারপর সিয়াট টায়ারে ফুলকি থাকে, চতুর সাইডে গ্রিপ থাকে। Tvs কোম্পানি টায়ারগুলো চতুর সাইডে গ্রিপ থাকে। এমআরএফ এই টায়ারটার চতুর সাইডে গ্রিপ থাকে না, কথাটা মনে রাখবেন। এবং টায়ারের যে রংটা এটাই প্রমাণ করতেছে বাইকটা কেমন হতে পারে। আর একটা প্রমাণ, এই যে হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায়নি, চুল পরিমাণ। আর এবিএস কিন্তু এই দেখেন এবিএস মাঠগাটটা দেখেন সামনের দিকে যে এক সেকেন্ডের জন্য পড়ে নাই, তার প্রথম প্রমাণ মাঠগাট দেখেন চতুর সাইডে সকাপ সহ একদম নিখুঁত আছে। আমি আবারও বলতেছি যে এমনভাবে দেখাবো যে আপনি বাস্তব দেখেও ভিডিওর সাথে বাস্তবে অক্ষর অক্ষরে মিল পাবেন, দুই সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, অরিজিনাল হেডলাইটের গ্লাস, সামনের দিকে পড়ে নাই তার প্রমাণ হেডলাইটের গ্লাস প্রমাণ, মাঠগাট প্রমাণ এই লোগোটা, এবং প্রতিটা নাট অরিজিনাল দেখতে পাচ্ছেন, প্রতিটা নাট অরিজিনাল। এবং এই সাইডটা দেখেন, চোখ থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত। বাম দিকে পড়ে নাই তার প্রথম প্রমাণ এইটা, দ্বিতীয় প্রমাণ এইটা, দেখেন একদম নিখুঁত। তৃতীয় প্রমাণ এটা, দেখেন একদম নিখুঁত। বুঝতে পারছেন এই জিনিসগুলো দেখেন নতুন নতুনই, ঠিক না? টাঙ্গির দিকে তাকান, টাঙ্গির দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন যে 0 কিলো চলার মতো গাড়ি হলে যেমন হয়, দেখেন ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি শোরুম বরাবর শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। বাম্পারটা দেখেন একদম নিখুঁত, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, যদি পাঁচটা কথা বলি, পাঁচটা কথা বলতে যতটুকু সময় এতটুকুই সময় নষ্ট হয়ে যাবে, ঠিক না? দেখেন সাইড কভারটা দেখেন একদম নিখুঁত, নিচের স্ট্যান্ড পাওদানিগুলো সহ প্রতিটা অংশ দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত আছে। মানে একটা অংশতেও দেখেন, একটা অংশতেও কোনো ধরনের দাগ স্কেচ নেই। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ বিক্রি হওয়ার সাথে সাথেই পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনে মাঠগাটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ। পিছনে টায়ারটা দেখেন, এই যে টায়ারের রং একদমই নতুনের মতো, এটাই প্রমাণ যে বাইকটি 0 কিলো চলার মতো আছে। এখন বলবো এই সাইডের অংশ দেখেন, এই সাইডেতেও একটা বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, সাইড কভার সহ। সাইলেন্সারেতেও কোনো দাগ নাই, স্পট নেই এবং ডেকোরেশন সব করা গেছে, একদম নতুন ডেকোরেশন। এটাও একদম নতুন, এটাও একদম নতুন, দেখেন কি ফ্রেশ, ডাবল ডিস্ক ABS, ঠিক আছে। ট্যাঙ্কের এই সাইডটা দেখেন নিখুঁত, একদম নিখুঁত, শোরুম বরাবর আছে। বাইকটি যে নতুন এবং নিখুঁত এটাই প্রমাণ টাঙ্কি এবং প্রতিটা অংশ। এই সাইডের ইঞ্জিনের দেখেন, মানে কেউ যদি বলে যে বাইকটির ইঞ্জিন কেমন আছে, এই কেমন আছে এই প্রশ্ন করাটাই বোকামি হবে, ঠিক আছে। ইঞ্জিন গার্ড বাম্পার সহ একদম নিখুঁত আছে। এবং এই সাইডে যে পরে নেই, এই যে এটা একটা প্রমাণ, এটাও প্রমাণ, সিগন্যাল লাইট এটাও প্রমাণ, এটাও প্রমাণ, ঠিক আছে। এখন হ্যান্ডেল চাপা সুইচগুলো ঠিকঠাক আছে কিনা দেখেন তো, অবশ্যই আছে এবং দুইটি চাবি সহই আছে। দেখেন একদম চকচকা চকচকা, দুইটি চাবি গাড়ির সাথেই আছে এবং অরিজিনাল চাবি, কোনো বানানো চাবি নেই কিন্তু। এটা নতুন বাইক নতুনই হয় মিটারটা সহ। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো যে 1500 কিলো চলা বা 2000 কিলো চলা সাউন্ড কেমন হয় দেখেন।
রানিং অবস্থা আছে, দেখেন সাউন্ডটা একদম শোরুম বরাবর সাউন্ড। আমি আবারও বলতেছি, এই বাইকটি কোনো একটা শোরুমে গিয়ে যদি রাখা হয় তাহলে বডির দিক থেকে এবং সাউন্ডের দিক থেকে কোনো দিক থেকেই পার্থক্য করা সম্ভব হবে না যে বাইকটি ইউজ হয়েছে। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 2,05,000 টাকা। মালিকানা চেঞ্জ সহ বাইকটির দাম মাত্র 2,05,000 টাকা। এছাড়া আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিতে পারেন অনলাইনে অফলাইনে।